করে মহারাজকে যে তাজা রক্ত নিয়ে দিব। মহাসত্যবান, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
হ্যাঁ ঘাতক, আমার আর বাঁচার স্বাদ নেই। আমি কার জন্য বেঁচে থাকবো? যে পুত্রের আশায় আমি এতদিন বেঁচে ছিলাম, সেই বুকের মানিককেই যখন আমি বুকে নিতে পারলাম না, তখন আর আমার বেঁচে থাকার স্বাদ নেই ঘাতক।
অবাই করো গা পারা দিছ ঠ্যাং তোলা।
তুমি আমাকে হত্যা করো ঘাতক।
ঠিক আছে, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত। সত্যবান, তোমার কি কোনো কিছু খেতে ইচ্ছে হয়?
না ঘাতক,
তোমার কি কোনো কিছু দেখতে ইচ্ছে হয়?
ও কি ঘাতক রে,
এবার জ্বালাতে না আলাদা
সাগর
হ্যাঁ পেটটাও জ্বালাতে না লাই। কাঁপতাছে কে কাঁপো না শীতে মধ্যে।
সাগর আমার নয় মোহনী, সাগর আমার
কি দেন আচ্ছা সমান সমান ভাত খাইছিলাম না খাইছিলাম কহাই নাই, আমার মনে হয় নাই। ভাত খাবার দিয়ে তো আই ফেলছে।
আর সত্যবান, তোমার এই কথা আমি কোনোভাবে রাখতে পারবো না। তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
তাই করো ঘাতক,
মহারাজের আদেশ, তোমাকে হত্যা করে তোমার তাজা রক্ত নিয়ে
বলে দিব নাকি?
তাই করো ঘাতক।
মহারাজকে দিতে হবে। প্রস্তুত হও।
শিখে মারবো মনে হয় না।
জয় কালী।
বাপের ফিরাকে মাছ
কে কে ডাকছে আমাকে? আমার কাজে বাধা দিলে আমি কিন্তু মেনে নেব না। আমার যে মহারাজের আদেশ, তাকে হত্যা করে মহারাজকে যে তাজা রক্ত তাকে উপহার দিতে হবে।
এই কয়ে দিতে সমস্যা নেই।
তুমি প্রস্তুত হও সত্যবান। জয় কালী।
ইশারা।
না ঘটক না।
দে বাড়ি।
হত্যা, আমাকে যে হত্যা করতেই হবে। তুমি এখান থেকে চলে যাও।
হ্যাঁ, দে রাখ।
তুমি প্রস্তুত হও সত্যবান, তোমাকে হত্যা করে আমার এই মুহূর্তে চলে যেতে যেতে হবে মহারাজের কাছে। তুমি তুমি প্রস্তুত হও।
চোখ বন্ধ করো।
জয় মা কালী।
হ্যাঁ।
ও কি ঘাতক রে,
জয়দেব, জয়দেব, আগান।